আমাদের সকলের ভাত খাওয়া হয়ে গেছে, এখন মোটামুটি 2:30টার বেশি বাজে। তো আমার ছেলে এখনও ভাত খায়নি। এখন ওকে বললাম একটা অমলেট করে দিই, ভাত খাবি? ও খাবে না। কি দিয়ে ভাত খাবি তুই? চিপস। এখন তোমার জন্য আমার আলু চিপস করতে হবে, তাহলে তুমি ভাত খাবা, নাহলে খাবে না। তো আলুগুলোকে দেখো এরকমভাবে মানে ইয়ে গ্রেটার দিয়ে, মানে ছিলনি যেটা আলু ছিলনি, সেটা দিয়েই কিন্তু এরকমভাবে কেটে নিয়েছি। এখন এটা দিয়ে করবো চিপস। তো সোনুর জন্য ইনস্ট্যান্ট চিপস কিন্তু রেডি হয়ে গেছে, দেখি এবার খায় নাকি। ভাত তো খায়নি দুপুরবেলায়, চিপসের জন্য বলে ভাত খাবে। তো ভাত আর চিপস এখন নিয়ে যাই, দেখি খায় নাকি। এই যে তোমার চিপস কিন্তু চলে এসেছে, এবার কিন্তু সব ভাত খেয়ে নেবে সুন্দর করে।
তুমি খাইয়ে দেবা।
আমার খাইয়ে দিতে হবে? হ্যাঁ খাইয়ে দিচ্ছি, এবার সুন্দর করে খেয়ে নে। ভালো আলু চিপস খেতে? এই যে ভালোবাসে এইসব ভাজাভুজি খেতে, অন্য কিছু দিলে চলে না। বসো, খেতে বসে এতবার ওঠে নাকি? তাড়াতাড়ি। এই কতবার ঢেক তোলে রে।
আমি এখন চিপস খাবো।
চিপস খেলি তো?
কোথায়?
বাবু এরকম করিস না। কতগুলো করে চিপস নিচ্ছিস? ভাতটা একবেলায় বেশি হয়ে গেলে তখন অক অক আসে, চিপস বেশি হয়ে গেলে অসুবিধা হয় না? না
চিপস ছোট ছোট,
ভাত তো ছোট ছোট, তার থেকেও ছোট। চাল নে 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 নে, তাড়াতাড়ি খেয়ে নে। এই যে দুপুরবেলা চিপসের দৌলতে ভাত খাওয়া হলো। তো ভাত খাওয়ার পরও কিছু চিপস বাকি রয়েছে, এখন টিভি দেখতে দেখতে চিপস খাচ্ছে।
ভয় লাগে।
তাকা বাবা, এদিকে তাকা, এদিকে তাকা, এদিকে তাকা।
পান্তি বুটিয়া ধান্দি জুলি আ থাঙ্কুতু টিকা।
নড়া একটু। শোনো অঙ্ক করছে, নতুন শিখেছে হাতে ধরার অঙ্ক। ও হাতে ধরার অঙ্ক ভালো মতো শিখে গেছো? হাতে ধরা যোগ বিয়োগ সব শিখে গেছে।
মা
কি খুঁজছো তুমি?
রবার।
পড়তে বসলে রোজ রবারটা হারায়। হ্যাঁ,
ছোটাছুটি ফালাইস না, মাথা দিয়ে দিতেছে। তাই না, নষ্ট করিস না, আশ্রাইতে লাগবে না। এইভাবে আসছে না, এইভাবে আসছে, এই দিয়ে আসছে, দিয়ে আসছে। তার মাথায় দেয় না, আমি পারি না।
এই এই কোথায় ঢুকছিস? হ্যাঁ, কি নিয়েছিস বাটি করে? আমি কি দেখিনি ভেবেছিস? বাটি করে আমুল দুধ নিয়ে এখন বসেছিস তুই? ভাত খেতে দিলে খেতে পারো না, আর আমুল দুধ ভালোই খেতে পারো। কতগুলো আমুল দুধ নিয়েছে। এই রাখ রাখ শিগগিরই।
না।